যাদের প্রাণান্তকর চেষ্টায় প্রতিদিন সকালেই সতেজ নির্মল বাতাস লাগে আপনার গায়ে, যারা আপনাদের নাক সিটকানোকে তোয়াক্কা না করে ময়লার উৎকট গন্ধকে উপেক্ষা করে পরিষ্কার করে আপনার শহর, ভালোবেসে তাদের নাম দেওয়া হয়েছে পরিচ্ছন্নতা কর্মী। কখনো মানুষ এবং মানুষের কাজকে ছোট করে দেখা প্রকৃত মনুষ্যত্বের কাজ নয়। একটিবার চোখ বন্ধ করে ভাবুন, এই পরিচ্ছন্নতা কর্মীরা না থাকলে কেমন হতো আপনার শহরের চিত্রটা। কথাটা ভাবলেই যেন চোখের সামনে ভেসে উঠে এক টুকরো জা'হা'ন্না'ম। ফেনী পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের মাঝে ঈদ উপহার বিতরণ করেছেন পৌর মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি। ঈদ উপহার বিতরণের আগে পরিচ্ছন্নতা কর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে বলেছেন, আমি কখনোই আপনাদের পরিচ্ছন্নতা কর্মী মনে করি না। আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আপনারা আমার বন্ধু। মেয়রের মুখের এমন বাণী অনেক পরিচ্ছন্নতা কর্মীর চোখে আনন্দে এসেছিল পানি। আপনারা যখন ঈদে গরুর মাংস খেতে ব্যস্ত, ঠিক তখনই এই পরিচ্ছন্নতা কর্মীরা আপনার কোরবানির পশুর জবাই করা ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করতে ব্যস্ত থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি। নাক সিটকিয়ে পরিচ্ছন্নতা কর্মীদের দূরে সরিয়ে না দিয়ে ভালোবাসা দিয়ে সুন্দর আচরণ করুন তাদের সাথে, কারণ তারা আপনাদের সমাজের গুরুত্বপূর্ণ একটি অংশ। স্যুট টাই কোট পরে অফিসে যাওয়া ভদ্রলোকের গায়ে মাখানো দামি সুগন্ধির ঘ্রাণটা পরিচ্ছন্নতা কর্মীদের কারণে হয় না মলিন। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, নিউজ ডেস্ক, ফেনী।